হ্যালো বন্ধু, নমস্কার। সবাইকে জানাই শুভ সকাল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আবারও প্রতিদিনের মধ্যে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আমার চ্যানেলে। আমার চ্যানেলটা প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আর একটা লাইক কিন্তু করে দেবেনই, মনে থাকে যেন, সবাই কিন্তু একটা করে করে দেবেন। আর আজকে আমাকে এক আজকে না কালকে আমাকে একটা দিদিভাই মানে সাবস্ক্রাইবও করেছে আর একটা কমেন্টও করেছে। আসলে ব্লগ ভিডিওতে সেই প্রথম আমাকে কমেন্ট করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। তার নামটা আমার মনে নেই, সেভাবে মানে মনে নেই আর কি, সারাদিন ব্যস্ত ছিলাম, সেভাবেও দেখা হয় নাই। তো তাকে সত্যি অনেক ধন্যবাদ, সে আমার ব্লগ ভিডিওতে প্রথম কমেন্ট করেছে। সে বলেছিল যে আমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। তো যে যে আমাকে ভালো ভালো কমেন্ট করবে, বিশ্বাস করো আমি তাদেরকে নাম নেব এবং তাদেরকে আমি ব্লগ ভিডিওর মাধ্যমে ধন্যবাদ জানিয়ে দেবো। তো খুবই সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম। সকাল সকাল বলতে অনেক সকালে, আমার ছেলেটা অনেক সকালে ঘুম থেকে ওঠে, তো ওর সাথে আমার তো উঠতে হয়, তাই খুব সকাল সকালে প্রতিদিন ঘুম থেকে উঠি। কিন্তু ঘর থেকে বের হয়েছিলাম ছয়টার দিক। তো ছয়টার দিক বের হয়ে সব কিছু আশেপাশে কমপ্লিট করেও নিয়েছিলাম। করার পর তখনই চান করে নিয়েছিলাম। আজকে চান করেছি তোমার সাতটার সময়, আজ কতটা দেরি করিনি। সাতটার সময় চান টান করে আমি আগে মানে বুটি সেচতে বসেছিলাম। আর আজকে কিন্তু আজ কালকের মতো আজকেও কিন্তু প্রচণ্ড রোদ উঠেছিল। আজকেও কিন্তু অনেক কাজ বাজ করেছি আর গুঁড়া শুকিয়েছি। গুঁড়া শুকিয়ে আমার অবস্থা একবার বেহাল হয়ে গেছে। তো তোমরা যদি গুঁড়ো শুকানোটা দেখতে চাও তো আমার এই ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো আমি ঘরটা মুছে নিই, পরিষ্কার করে নিই। ঘরটা আমি মুছেছিলাম তোমার দুপুরের দিক, তার আগে আমি শুধু বাসি বিছানাটা তুলে নিচ্ছি, মানে ঝেড়ে নিচ্ছি। তো তারপর যে চান টান করে এসেছিলাম সেই কাপড় চোপড় আমি ছাদে নিয়ে নেড়ে দেবো। আর যেহেতু রোদ উঠেছে, প্রচণ্ড রোদ, এখনও ওগুলো কিছু বিল মেলানো হয় নাই। আমার শ্বশুর আর আমার স্বামী গেছে বাঁশবাগানে, ওই জায়গা থেকে বাঁশ কাটবে। তারপর এসেছিলো ওরা, ওরা আস্তে আস্তে এসেছিলো তোমার এগারোটা নাগাড়। আর আজকে খাওয়া দাওয়া কিন্তু আমাদের সকালের খাওয়া হচ্ছে বারোটার সময়, কারণ আজকে আমরা সবাই কাজে ব্যস্ত ছিলাম। রোদ আর কুমোরদের খাওয়া দাওয়া কিন্তু এরকমই হয়, এর আগে আর হয় না। আর আমি রান্না করতে আসি নয়টার সময়, কারণ সকালে একবার কাজ বাজ কমপ্লিট করে নিয়ে আমি রান্না করতে আসি। সকালবেলা যদি গড়া যায়, গড়া জিনিস যদি পাতা হয় অনেক ভালো হয়। আর সকালের কাজ আর রাত্রের কাজই কিন্তু কাজ, সারাদিন কিন্তু আমি একদম কাজ করতে পারি না দুটো বাচ্চাদের নিয়ে, এর জন্য আমি সকাল আর রাত্রের কাজটাই করি। তো এই যে এখানে আজকে টিনের উপর দিয়ে আমি নেড়ে দেবো না, কারণ টিনের উপর দিয়ে যে সরা দেওয়া হয়, যেহেতু দুটো দিন রোদ হচ্ছে, যদি বৃষ্টি পড়তো তো ওই সরার যে ধুলোগুলো টিনের উপরে থাকে তো ও আজকে আছে, তো ভেজাগুলো যদি আমি টিনের উপর দিই তো ও ধুলাগুলো টিন খেতার উপরে আসবে, এর জন্য আমি দিইনি কে, কারণ যদি বৃষ্টি হতো তো ওই ধুলাগুলো পড়ে যেত ধুয়ে, তাহলে দিলে অতটা অসুবিধা হতো না, এর জন্য দিইনি কে। তা আমাদের দড়ির অনেকগুলো দড়ি টাঙানো আছে সেজন্য আর কি ওই দড়ির উপরে দিয়ে আসলাম। আর যেহেতু প্রচণ্ড রোদ, অতটাও প্রয়োজন হয় না, দশটা এগারোটার মধ্যে আমার শুকিয়ে গিয়েছিলো। আর তোমার নেড়ে দিয়েছি হচ্ছে আটটা সাড়ে সাতটার সময়। তো ও জায়গা থেকে এসে ভুটি সেচতে বসে গেছি। মাটিগুলো একদম নরম, এর আগেও যে আমি যে মাটিগুলো ছিল ওগুলো নরম, আসলে বৃষ্টির জন্য মাটিগুলো শক্ত করে কাটতে পারতেছে না, নরম হচ্ছে। যে জায়গায় আমরা মাটি কাটি ওই জায়গাতে আর ধরো জল জমে থাকে, আসলে ওই বা আমাদের বাড়ি থেকে ওই জমিটা আরও নিচু, তো এজন্য আর কি মাটিটা ভালো হয় না, ওই জায়গায় জল জমে থাকে মাটি কাটার সময়। আর ওই জল যদিও যদিও মেশিন দিয়ে জল দেওয়া হয়, বেশি দেওয়া হয় না, পরিমাণ মতোই দেওয়া হয়, কিন্তু বৃষ্টির জলের কারণে মাটি একদম নরম হয়ে যায়। আর মেশিন থেকে আরও নরম বের হয়ে গেলে জিনিসগুলো করা ভালো হয় না। এই ভিডিওতে এই কথাগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কারণ এগুলো আমার ভাল লাগে না দেখেই বলি। তো যাই হোক, সব কিছু কিন্তু আস্তে আস্তে কমপ্লিট করে নিচ্ছি। আর আমার এখন যে আমি ভয়েস দিচ্ছি, এই ভয়েস ওভারটা কিন্তু আমি করতেছি তোমার সাড়ে দশটার সময়। আমি রান্না বান্না করেছি, রাত্রে আবার ভুটি দিয়েছি, এসব কমপ্লিট করে মানুষ বাচ্চাদেরকে খাইয়েছি, ছোটো ছোট্টাকে খাওয়াতে পারিনি, বড়োটাকে খাইয়ে নিয়ে ঘরে নিয়ে এসেছি। তো নিয়ে আমি এই যে ভয়েস দিতে বসেছি সাড়ে দশটার সময় কিন্তু ভয়েস দিতে বসেছি। তো এই দেখো প্রচণ্ড কিন্তু রোদ, আবার আমি দুপুরের দিক ছাদে এসেছি, ওই যে সরাগুলো দেখছো ওগুলো বিছিয়ে দিয়েছি একা একা, রাঙাও দিয়েছি একা একাই। প্রচণ্ড রোদের মধ্যে আমার রোদে যেন মাথাতে একদম ব্যথা করতেছে। দেখো আকাশটা কিন্তু পুরো একদম নীল, কিন্তু হালকা হালকা আবার বাতাসও হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডাও আছে, কিন্তু এত পরিমাণ রোদ, এই রোদের ভিতরে থাকলে কিন্তু এমনিতেই পাঁচ থেকে দশ মিনিট যদি থাকা যায় তাহলে কিন্তু এমনিতেই মাথা ধরে, আর কিন্তু শরীরের ভিতরে কিন্তু একটা গরম আর কিচমিচ ভাব পড়ে। আর তারপরে তো আমি এই ধুলাগুলা বুলাচ্ছি, তখন আমার আর শরীরটা একদম কীরকম যে লাগে যার বলার মতো না। তো তারপরে কিন্তু এত কাজ বাজ করার পরে কিন্তু বিকালবেলা আবার আমরা চান করি। শুধু আমরা না, আমার কুমারদের প্রায় সবাই চান করে, কারণ সারাটা দিন কাজ বাজ করার পরে সন্ধ্যার আগে যদি চান না করা যায় তাহলে শরীরটা ঠান্ডা থাকে না, গরম গরম ভাব থাকে। আর যদি চান করা যায় ফ্রেশ হয়ে যায় শরীর। তো সবাই আমরা চান টানও করে নিই। আমি কিন্তু আমার বাচ্চাদের পর্যন্ত চান করে দিই, কারণ তারা যদি সারাদিনই তো খেলে, ধুলাবালির ভিতরে খেলে, যেহেতু আমাদের মাটির কাজ মাটিতেই খেলে, তার জন্য ওদেরকেও আমি চান করে দিই সন্ধ্যার দিক দিয়ে। আর ওটা ওদের অভ্যাস হয়ে গেছে, ওদের ঠান্ডাও লাগে না, খুব ভালো একটা অভ্যাস হয়ে গেছে। আর আমার বাচ্চাদের ভগবানের কৃপায় ঠান্ডা অসুখ বিসুখ একটু কমই হয়। তো আমি যে গুঁড়া দিয়ে সরি পাউডার দিয়ে হচ্ছে আমি গুঁড়াগুলো জড়ো করে নিয়েছি। তো এখন এগুলোকে বস্তা ভরাবো, যেহেতু হালকা হালকা বাতাস আছে, তো গুঁড়াগুলো আমি যতই ঝাড় দিচ্ছি বাতাসে যেন আমার আরও মুখের দিক উড়ে উড়ে আসতেছে। এই যে তুলতে জেনেছি তাও দেখো গুঁড়াগুলো উড়ে উড়ে যাচ্ছে, এত পরিমাণে মানে শুকাইছে তো এই জন্যে বেশি ধুলো ধুলোগুলো উড়ে উড়ে যাচ্ছে। তো বস্তাটাকে আমি ভালো করে জাতাবো, কারণ আমি ভাবতেছি যে এগর দু এতগুলো গুঁড়ো আমি দুটো বস্তার ভিতরেই তুলবো, যাতে আমাকে এক্সট্রা করে আর একটা বস্তার ভিতরে তুলতে না হয়। তার জন্য আমি বস্তাটাকে ভালো ভালো করে জাতাচ্ছি, কিন্তু যাতাতে যাতাতে বস্তাটা ছিঁড়ে গেছে। যে এখন তো যে তুলতে নেবো তখনই বস্তাটা ছিঁড়ে গেছিলো। তো এই যে দেখো দুটা দুইটা বস্তাতে তুলেছি, আর দুইটা বস্তাতে তুলে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি পরিমাণ রোদে রোদের মধ্যে তুললাম। আর দেখো আমার কি অবস্থা, একদম চুল টুল দিয়ে গুঁড়া দিয়ে মেখে গেছে, আর যে ঘামে আমার ব্লাউজটাও ভিজে গেছে।
দেখো কি রোদ, আর রোদ হলে কিন্তু আমাদের অনেক ভালো হয়, অনেক উপকার হয়। তো যে ওখান থেকে এসে ওই জিনিসগুলো মানে ওই সরাগুলো যে ছাদে দেখলাম, ওই সরাগুলোকে আমি আবার তুলেছি, রাঙাগুলো দেওয়াটা এক্সট্রাভাবে তুলেছি, আবার কাঁচাগুলোগুলোও এক্সট্রাভাবে তুলেছি। আর যে মাত্র চান করে আসলাম, আর আমার ছেলেটা খাবে, আমার সময় সব মানে পাটা ধরছে যে ও খাবে, তা আমি ওকে খাওয়াতে পারলাম না, মানে একটু সিঁদুরটা পরে নিয়ে যেহেতু চান করেছি, তো ভাবলাম যে একদম চান টান করে নিয়েছি, সিঁদুরটা পরে নিই। এটা কিন্তু বিকেলে, এটা কিন্তু আমার সকালে না, বিকালে যা করেছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। কেউ আবার সকালের ভেবে ভুল করো না যে আমি এক ভিডিও তোমাদেরকে বারবার দিই, কিন্তু সেটা কিন্তু একদমই না। আমি সকালের ভিডিও দিচ্ছি না, এটা কিন্তু বিকালের ভিডিও। সকালে আমিও চান করেছি, কিন্তু বিকাল মানে এটা সন্ধ্যার আগ দিয়ে ভিডিওটা আমি স্টার্ট করেছিলাম। তো এই যে আমার বাচ্চাটা এখানে আছে, ও দাঁড়িয়ে দাঁড়াতে চাচ্ছে। আমার বাচ্চাটার বয়স এক বছর পার হয়ে গেছে, কিন্তু এখনও হাঁটা শেখে নেই। ওর লোকে বলে শরীরটা ভারের জন্য আর কি হাঁটা শেখে না, কিন্তু এখন দাঁড়ানোর জন্য চেষ্টা করতেছে। তো যে মাথাটাও আমি আঁচড়ে নিয়েছি, মাথাতে কিন্তু প্রচণ্ড ময়লা পড়েছে, দেখলে দেখতেই তো পারলে যে গুঁড়োর ধুলোগুলো কীভাবে মাথা দিয়ে মেখে গেছে। কিন্তু আজকে আমি মাথা করতে ঘষতে চাইলাম, কিন্তু পারলাম না, কারণ আজকে আমার ছেলের জন্মবার বুধবার, এর জন্য আমি পারিনি। শুধু আমার ছেলের না, আমার স্বামীরও জন্মবার। আর গ্রামগঞ্জে এগুলো কিন্তু একটু বেশিই মানে ছেলে মেয়ের জন্মবার কিন্তু একটু বেশি দেখে স্বামী ছেলে মেয়ের, এর জন্য। তারপরে যে সব সিঁদুরটা পরে কমপ্লিট করার পর যেহেতু বিকেল হয়ে গেছে, সকালবেলা যেগুলো কাপড় চোপড় ধুয়েছি সেগুলো আর কি ভাজভুজ করে কমপ্লিট করে নেব। আর সকালে তো আমি বিছনাটাও তুলেছি, কিন্তু সারাদিন ওরা খেলেছে ময়লা, আমার বিছনার কভারটা কিন্তু এখন অনেক ময়লাই হয়ে গেছে। ধোবো ধোবো ভাবতেছি, কিন্তু ধোয়া হয়ে উঠতে পারতেছি না, কারণ এখন তো রোদ উঠেছে, রোদ উঠলে প্রচণ্ড কাজ হয়ে আছে, ঠিকভাবে চান করারই সময় পাচ্ছি না, তার জন্য আর কি ধোয়া আর হচ্ছে না। তবে দুই একদিনের মধ্যে আমি বিছানার চাদরটাকেও ধুয়ে নেব। আর যেহেতু বাচ্চাদের ঘর একটু বেশি হয়, আর আমরা যেহেতু কুমারের কাজ করি, গায়ে ময়লা থাকে, ওই অবস্থায় আমি ঘরে ঢুকি, আবার ওই অবস্থায় আমি বিছানাতে উঠি, এই কারণে আর কি আমার বিছানাটা ময়লা হয় অতিরিক্ত। তো দেখো আমি যদি একদিক দিয়ে গোছাই তো আরেক দিক দিয়ে আমার ছেলে মেয়ে এলোমেলো করে। আমি এইমাত্র প্যান্টগুলো সব প্যান্ট জামা গেঞ্জিগুলো আমি একের ভিতরে গুছিয়ে গুছিয়ে রেখেছি, আর ওর কাজ কি সেগুলোকে এলোমেলো করা। তারপরে যে আমার যা মানে ও হচ্ছে রান্নাঘরে তো বেশি রান্না করে না, এজন্য আর কি ওর রান্নাঘরের চুলাটার ভিতরে ইঁদুরে গাত করেছে, সেজন্য আর কি সে নতুন করে আবার চুলা বসাতে গিয়েছিল। মানে চুলাটা বসাতে না, যেহেতু আমাদের আজ সকালে যা বাঁশবাগানে গিয়েছিল, সেখান থেকে দাদা যে বেড়ে নিয়ে এসেছে, সে কুঞ্চিতে ভাত রান্না করবে, কিন্তু এসে দেখে বা তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নেবে, কিন্তু এসে দেখে ভেঙে গেছে। এজন্য আবার সে নতুন করে কষ্ট করে আবার চোকাটা তুলতেছে। সে আমাকে বললো যে আজকে কি তোলা যাবে, আজকে মানে চোকা তুলতেও তো অনেক নিয়ম আছে, হিন্দুদের তো নিয়মের অভাব নেই, সেগুলো মানতে হয়। তার জন্য সে বলতেছে যে বুধবার আজকে, আজকে কি তোলা যাবে? আমি বললাম যে হ্যাঁ তোলা যাবে না, কিসের জন্য, আমাদের দিনে তো আমাদের মধ্যে তো শনিবার, মঙ্গলবার, রবিবার আর বৃহস্পতিবার, এই চারটা বাড়ি একটু বাছে, তাছাড়া তো আর কিছুই না। তো ওই জায়গা থেকে নিয়ে এসে বিকাল বলতে সন্ধ্যা এখন লাগেনি, লাগা লাগা ভাব। আমার সন্তানদেরও আমি হাত মুখটা ধুয়ে দিয়েছি। তাই তারপর ভাবলাম যে যেহেতু এখনও লাগেনি, সন্ধ্যার পরে ওদেরকে ঘুম আসাবো, এর জন্য একটু দেখলাম দেরি হোক সমস্যা নেই, তার জন্য কয়েকটা পিটতে বসেছি। আজকে কিন্তু বেশি ব্যথা হয়নি, কারণ আজকে সারাদিন আমি করতে পারিনি। তো আমার এই ভিডিওটা সবাই কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর যারা আমার এই ভিডিওটার প্রথম থেকে একদম শেষ পর্যন্ত আছো তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ আমার ভিডিওতে একটা সাবস্ক্রাইব, একটা লাইক আর একটা কমেন্ট করে কিন্তু করে যাবে। কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থাকবেন, নমস্কার।